বাংলাদেশের পর আরও একটি বড় অঘটন ঘটিয়ে দিল ইউএসএ আমেরিকা, যেখানে স্বয়ং পাকিস্তানকে হারিয়ে দিয়েছে তারা ক্রিকেটে। আর এই পাকিস্তানের হার স্বয়ং মহেন্দ্র সিং ধোনি স্টেডিয়ামে ছদ্মবেশে এসে দেখেছেন, যেটা কিনা পুরো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে। প্রথমে আমেরিকান মানাক পাল তিনি আটত্রিশ বলে পঞ্চাশ রান করেন। অসাধারণ একটি জুটি করেন এই দুই ব্যাটসম্যান, যেখানে আমেরিকার এই ব্যাটসম্যানটি অসাধারণ খেলেছে, যেখানে লাস্টে চব্বিশ বলে বত্রিশ রান লাগে, এরপর আঠারো বলে আঠাশ রান, এরপর বারো বলে একুশ রান, এরপর সাত বলে আঠারো রান, এরপর ছয় বলে পনেরো রান, এরপর চার বলে তেরো, তারপর গিয়ে দুই বলে ছয় রান এবং সর্বশেষ গিয়ে একটি চার মেরে সেটিকে এক বলে পাঁচ রানে রূপান্তর করে, যেখানে অসাধারণ একটি চার মেরে একবারে সুপার ওভারে নিয়ে যায় আমেরিকা। এরপর পাকিস্তানের ক্যাপ্টেন বাবর আজম বোলার এবং ফিল্ডারদের উপর অনেক খেপে যান। খেপতে খেপতে কিছু একটা বোঝাতে চাইছিলেন, কেননা এটা মান সম্মানের ব্যাপার। ছোটো একটি ইউএসের কাছে তারা ড্র করে ফেলেছে। এরপর যখন সুপার এগোরে এগোয় তখন একবারে মুখ থুবড়ে যায় বাবর আজমের, যেখানে এক ওভারে উনিশ রানের টার্গেট দেয় ইউএসএ। এরপর ইউএসএ বোলিংয়ে আসে, যেখানে একবারে প্রথম উইকেট পড়ে যায় পাঁচ রানের পাকিস্তানের। এরপর দুই বলে নয় রান, যেখানে একবারে লাস্ট এক বলে সাত রান প্রয়োজন ছিল, কিন্তু সেটি আর নিতে পারে না পাকিস্তান। আর এর মাধ্যমে এক ওভারে তেরো রান এক উইকেট ফেলে পাকিস্তান একবারে হেরে যায় ইউএসএর কাছে। আর যেটা কিনা ইউএসের জন্য একবারে ঐতিহাসিক একটি দিন হয়ে দাঁড়ায়। পুরো আমেরিকা জুড়ে একবারে উল্লাস, খেলোয়াড়দের মধ্যে উল্লাস, গ্যালারিতে থাকা দর্শকদের মধ্যে উল্লাস জোরে বাসিয়ে যায়। আর এভাবে আমেরিকার কাছে হেরে ট্রলের বন্যা বয়ে যায় পাকিস্তানের মধ্যে, যেখানে রেপ হিসেবে গণ্য করা হয় পাকিস্তান টিমকে। যেখানে পাকিস্তান একবারে সাত উইকেট পরে একশো উনষাট বিশ ওভার করে, যেখানে বাবর আজম তেতাল্লিশ বলে চল্লিশ রান এবং শাহিদ খান পঁচিশ বলে চল্লিশ। এরপর বালুর পথে হাঁটতে থাকে ইউএসএ, যেখানে একজন খেলোয়াড় ষোলো বলে বারো রান, এরপর আটত্রিশ বলে পঞ্চাশ রান। নেক্সটে দুজন ভালো একটি জুটি করে। আর এরপর দেখা যায় টিভি স্ক্রিনে মহেন্দ্র সিং বসে আছেন এবং পাকিস্তানের এত দুঃখজনক একটি হার দেখছেন এবং উপভোগ করছেন। আসলে এটি মিথ্যা, এটা এআই দিয়ে এবং এডিট করে। আসল ছবিটি হচ্ছে এটাই, আর এটাকেই এডিট করে মহেন্দ্র সিং ধোনির মুখ লাগিয়ে একবার সোশ্যাল মিডিয়াতে পাকিস্তান টিমকে একবারে ট্রলের বন্যা দিয়ে দিচ্ছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love.